আর বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকুন, সুস্থ থাকুন। Shiuli Das একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এই তো সকাল পোহালো, সকাল হলো, এখন কাজ করতে হবে, অনেক কাজ পড়ে আছে। বাসন কটা মাজলাম, বাসন মাজা হয়ে গেল। সকালের চা, আপনার দাদাভাই দোকানে যাবে, চান ধান করলো, তো আর এক কাপ চা খাবে, মানে 2 কাপ করে চা খায় সকালবেলাতে, এত ঠান্ডা। তো আমিও তার সঙ্গে এই সময়তেই বসে পড়ি চা খেতে, না তার টাইম হবে না, কাজে কামে তখন ভুলে যাব। পরে আবার দেখা হচ্ছে। কালকে গ্যাস দিয়ে গেছে, গ্যাস বুক করা হয়েছিল সঙ্গে সঙ্গে, গ্যাস যেই শেষ হয়েছে সেই আবার গ্যাসটা তাড়াতাড়ি করে আপনার দাদাভাই বুক করে দিল, দিয়ে আবার দিয়ে গেল। কালকে বেলা 1টা 1:30টার মধ্যে এসেছিলো। তো এই যে গ্যাস, আমার গ্যাস এখনও ডেট লেখা হয়নি, আমি ডেট লিখে রাখি ক তারিখে লাগালাম, তাহলে আমার সুবিধা। তো ছোটো গ্যাসে অসুবিধা হচ্ছিলো খুব, আমি ওকে ভরসা পাই না, মানে ওটাকে ভয় পাই খুব আমি ওই ছোটো গ্যাসে। তো আমার সমস্ত সকালের কাজকর্ম সেরে টেরে আমি চান ধান করে নিলাম। তো সকালে এখন আমার কিন্তু বাসি বিছানা তুলি, আমি এখন ওই বিছানাতে হাত দেবো না, কেননা এখন আমি চান ধান করে এসেছি, চান ধান করে এখন আমি পুজোটা করে নেবো। তো ঘরে এসে একটু সিঁদুরটা ঠেকিয়ে নিই। তো মুখে একটু ক্রিম মাখলাম, কেন শীতের দিন মুখ এত চচ্চর করে, একটু ক্রিম ছাড়া থাকা যায় না, এত ড্রাই স্কিন। মানে আমি আবার সিঁদুর মিঁদুর পরে নিলাম, সিঁদুর পরা হয়ে গেল, একটা ছোট্ট কানের আর একটা ছোট্ট টিপ পরে নিলাম। তো আমার আবার ছোট্ট জিনিস আমার খুব পছন্দ, ছোটো ছোটো জিনিস। তারপরে ঠাকুরের সেবা দিয়েই আমি ঠাকুরের বাসন টাসন তুলে নিয়েছি, তুলে নিয়েই তখন আমি আবার বাসনটা মাজতে বসে গেছি। ওইদিকে আমি ঠাকুরের বাসন যেই মাজা হবে, আমি আবার এদিকে আবার ঠাকুরের বাসনটা মেজেই তখন আমি আবার রান্না বসাবো। কেননা আপনাদের দাদাভাই 1:30টার মধ্যেই চলে আসে, তার জন্য ধরুন আমাকে সমস্ত কাজ একটার পর একটা মানে আমার ধাপে ধাপে কাজ করে নিতে হয়। কেননা টাইমে টাইমে কাজ না করলে আমার কাজ আবার এলোমেলো হয়ে যায়, মানে কোনটা ছেড়ে কোনটা করবো আমি মানে মানে তালবোঝটা হারিয়ে যায়। সেই জন্য ধরুন একটার পর একটা আমার হিসাবের খাতাতেই থাকে যে আমি এটা ছেড়ে এটা করবো, এটা ছেড়ে ওটা করবো, এটার পর এটা করবো, এটার পর এটা করবো, তাহলে আমার কাজটা ঠিক দিন পার হয়ে যাবে। তো এই তো আমার ঠাকুরের বাসন মাজাও হলো, ধোয়াও হলো, তারপরে আমি ঠাকুরের বাসনটা আমি উপর করে দিই। এগুলো সব ধোয়া মোছা জায়গা, প্রতিদিন আমি ধুই উঠোনটা, তো কোনো অসুবিধে নেই। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে।
থেকে আমি লাল কুমড়ো নিয়ে এলাম আর টমেটোর চাটনি করব। লাল কুমড়োতে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি আর মটরশুঁটি দিয়ে। আর এই যে আলু 1-2 কেজি নিয়ে এলাম, পাশেই আমার দোকান, আমি যাই টুকটাক করে জিনিসগুলো নিয়ে আসি। এই লাল কুমড়োটার দাম নিল 500, 500-তে ওই মানে 15 টাকা কেজি, ওই 8 টাকা নিল। কেউ তো 8.5 টাকা নেবে না, 8 টাকা না 7.5 টাকা, মানে 8 টাকাই নেয়, 7.5 টাকায় কেউ নেয় না। আর এই যে মটরশুঁটি, মটরশুঁটিতে নিল 250-তে 15 টাকা, আর 250 টমেটো নিলাম, 250-তে নিল 15 টাকা। আর কাঁচা লঙ্কাও সেই 15 টাকা, মানে 15 টাকা শ হলে 150 টাকা কেজি। তো এদিকে সব 15 টাকা 15 টাকার জিনিস নিয়ে এলাম। আর এদিকে 2 কেজি আলুর দাম, আমার 2 কেজি আলুর দাম নিল 15 টাকা কেজি, মানে 30 টাকা নিল। তাহলে চলুন আমি সবজিগুলো কেটে নিই। কড়াই গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেলে তো আমি আর লাল কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারিটা করবো বলে আমি ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা দিয়ে করবো। তো আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে যাওয়ার পরে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের উপরে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেই লাল আলুর উপরে দিয়ে দিলাম সেই লাল কুমড়োগুলো। সেই তারপরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। কাঁচা লঙ্কা চিড়ে দেওয়াতে তরকারিটা বেশ টেস্ট আসে। ওইদিকে তরকারি হোক আর এদিকে ধরুন আমি কিছু কিছু ছোটো ছোটো বড়ো বড়ো আলু আছে, বড়ো বড়ো আলুর থেকে আমি ছোটো ছোটো আলুগুলো বেছে নিলাম। এইগুলো একটা গোটা একটা করে ছোটো ছোটো থাকে তো, গোটা গোটাই আলু থাকুক, তখন আমার ওই আলুর দম খেতে ভালো লাগে। মটরশুঁটি দিয়ে করব, রাত্রে রুটি দিয়েও খাওয়া হবে আর ভাত দিয়েও খাওয়া হবে। অনেকদিন থেকেই মনে করছি যে আলুর দম খাবো, তো আলুর দম আর খাওয়া হয় না, ছোটো আলুর দম আর খাওয়া হয় না। সে আজকেই নিয়ে এসেছি নতুন আলু, খেতে ভালো লাগবে। আর এদিকে ধরুন আমি কড়াইয়ে একদিকে বসিয়েছি লাল কুমড়োতে আলুতে তরকারি, আর একদিকে মশলাগুলো ভেজে নিলাম। মশলার মধ্যে মৌরি, জিরে, ধনে এগুলো কাঠখোলায় ভেজে নিলাম। তারপরে শুকনো লঙ্কা ভালো করে একটু সামান্য সামান্য একটু তেল দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। ওইটা হলো আলুর তরকারি, আলুতে যে দিব সেই আলুর মশলাটা। আর এদিকে ধরুন আমার মৌরি, জিরে, ধনে একবার বাটা হয়ে গেছে, সেটাতে আমি দিয়েছি লাল কুমড়োর জন্যই বাটা বাটা হয়েছে। তো এদিকে ধরুন আলুটা আমি বসিয়ে দিই আস্তে আস্তে, আমি আর আলাদা আলাদা করে ওই ছোটো আলুটা সেদ্ধ করলাম না, তেলের উপর দিয়েই মানে আস্তে আস্তে ঢেকে, আস্তে আস্তে জাল দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে তখন আস্তে আস্তে জাল দেবো ধরুন, তাহলে ওইটাতেই মানে যেটাতে টপ টপ করে ওই বাষ্পটা হবে সেই সেই জলেই ওই আলুটা আস্তে আস্তে গলে যাবে। এদিকে আমার লাল কুমড়ো আলুতে তরকারিটা যে হয়ে গেল, নামিয়ে নিলাম। গরম হয়ে গেছে। পরে টমেটোর চাটনিটার কালার এসছে কত সুন্দর, জেলি জেলি ভাব হয়ে গেছে, কালারটা এলো খুব সুন্দর লাল, এতটা লাল ছিল না। তো আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এই তো আমার টমেটোর চাটনি হয়ে গেছে, কত সুন্দর কালার দেখুন। মশলা হয়ে গেল, তুলে নিই মশলাটা। এই যে লাল একবারে মশলাটা, আলুর দমে দিব, ঝাল ঝাল করে করব। এত লোভ লাগছে দেখে মশলাটাকে দেখে যে তরকারি দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়েছি শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, আর দিলাম কাঁচা ওই পেঁয়াজ কুচি আর টমেটো দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো মশলাটা। মশলাতে আছে গরম মশলা গুঁড়ো আর মিট মশলা, সবজি মশলা দিয়ে দিয়েছি, আর তাতে মৌরি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা বেটে দিয়েছি। মটরশুঁটিটা দিয়ে দিলাম। ছেড়ে গেছে মশলা থেকে। এখন আমি ওই আলুটা দিয়ে দেবো। আলুগুলো বেশ গলেছে। আলু থেকেও কষতে কষতে তেল বেরিয়ে গেছে, আলু থেকে মশলাটা দিয়ে দিয়েছিলাম সেই মশলা।
তরকারি হয়ে এসছে, একটু হবে দেন আমি নেব। শুকিয়ে গেছে, তুলে নিই। এটা খুব সুন্দর লাগে আমার দেখতে, যখন আমি তুলি তখনই হাতে নিয়ে এটা। আর এইটা ঠাকুরের গ্লাস দাম। শঙ্খ আমার সব শুকিয়ে গেছে। তো সকাল থেকে বিছানা দেখাতে পারিনি, বিছানা এই ঘরে চলে এলাম, ঠাকুর রান্নাঘরে খুব ব্যস্ত ছিলাম। তো চলুন, ভুল করে ও লাগছে দেখতে, এই রুমালটা পড়ে গেল। আর এখানে হলো যে ওই লাল কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা কালো জিরে ফোড়ন দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে হলো দেখুন কি সুন্দর সর পড়ে গেছে তরকারিতে, আলুর দম। ছোটো ছোটো যে আলুগুলো হয় তার থেকে একটু বড় সাইজের, একটু কোনো দুফালি করে নিই, ওই গোটা গোটা আলুর দম, মটরশুঁটি দিয়ে পেঁয়াজ লঙ্কা রসুন আদা জিরে সমস্ত কিছু দেওয়া হয়েছে। আর এখানে হয়েছে বেগুন পোড়া, এখনও মাখা হয়নি, মাখবো। আর এখানে হয়েছে টমেটো চাটনি। আর দুটো ডিমের বড়া করব, ডিম নিয়ে খেয়েছি। ভালোভাবে কাটুক আমার, কি সুন্দর দেখুন দুধটা, মানে একা একাই, মানে আমি ওই ঘরে গেছি আর তার মধ্যেও দুধ উতলে গেছে। আমি যাই না, কিন্তু দুধ উতলানো বলে সংসারে খুবই শুভ লক্ষণ। তো নামিয়ে নিই, দুধটা আমার হয়ে গেছে, দুধটা ফুটছে, আমি কমিয়ে দিলাম। তো সন্ধ্যের সময় সন্ধে দিয়ে সন্ধে দেওয়া হয়ে গেল, তারপরে মালা জপ করলাম, তারপরে একটু চা খেলাম। চা না খেলে মনে হয় যে মাথা আমার ধরে গেল, চা খেতেই হবে আমাকে, এক সকালে এক সন্ধে। তো আমি এসব করে টোরে আজকে কোনো কিছু দেখালাম না আপনাদেরকে। তো আমি ওসব করে টোরে খুব ঠান্ডা লেগেছে, তো খুব ঠান্ডাও পড়েছে আজকে আবার। তো সেই জন্য ধরুন আমি বিছানা টিছানা করেই নিই, প্রত্যেক দিন চা খাওয়ার পর আমি বিছানা করে নিই, তারপর বিছানাতে বসে বসে সেই ছোটো ভিডিওগুলো এডিট করি, তখন সেই যখন 8টা বাজবে তখন আমি ছাড়ি। তো আজকে এখান থেকেই আমার ভিডিও শেষ করলাম, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।